আগের ভিডিওতে আমরা বলেছিলাম এটা কিভাবে ব্যবহার করতে হয় এবং আমরা জলের উপর পরীক্ষা করে দেখেছিলাম। আর এইবার ভিডিওতে আমরা এটা করব, একটা গেঞ্জির উপরে আমি চা কফির দাগ এবং বিভিন্ন রকম দাগ টেস্টিং করে দেখবো এটা কাজ করে কিনা। তো চলুন দেখে নিই যে এটা কাজ করে কিনা। তার জন্য আমি যেটা করেছি, একটা গেঞ্জি নিয়ে নিয়েছি, এই যে সাদা গেঞ্জি দেখতেই পাচ্ছেন, এই যে সাদা গেঞ্জি। এই গেঞ্জির উপরে আমি প্রথমত চায়ের দাগ, এই যে চা দেখতেই পাচ্ছেন, এই চায়ের দাগ আমি দিয়ে দেবো। সাদা গেঞ্জিতে চায়ের দাগ দিয়ে দিচ্ছি, চায়ের দাগ দিয়ে দিচ্ছি সাদা গেঞ্জিতে। আর তারপরে আমি একটা হলুদের দাগও দিয়ে দিচ্ছি, এই যে হলুদ, কাঁচা হলুদের দাগ ওঠে কিনা আমি দেখব। দেখতেই পাচ্ছেন গেঞ্জিতে চায়ের দাগ, চা ফেলে দিয়েছি এবং হলুদ দাগ দিয়ে দিয়েছি। এবার এটা আমি শুকাতে দেবো, পরে দেখবো যে এটা আবার এটা ব্যবহার করার পরে এটা কাজ করে কিনা।
এই মুহূর্তে গেঞ্জিটাকে আমি রোদে মেলে দিয়েছি, যাতে যে সমস্ত দাগগুলো, যেমন চায়ের দাগ বা হলুদের দাগ গেঞ্জিতে দেওয়া হয়েছে, সেই দাগগুলো যাতে গেঞ্জিতে একদম সম্পূর্ণরূপে বসে যায়। তারপরেই আমি Rabin fabric whitener ব্যবহার করব। এতেও যদি দাগটা চলে যায় তাহলেই ভাববো Rabin fabric whitener কাজ করছে।
A few minutes later.
এই মুহূর্তে গেঞ্জিটা দেখুন শুকিয়ে গেছে, আর চায়ের দাগ হলুদের দাগ হয়ে গেছে, যেটা দেখতেই পাচ্ছেন সাদার মধ্যে এই কালারটা হয়ে গেছে। আর আমি একটু রোদে মেলে দিয়েছিলাম, রোদে মেলে দেওয়ার পরে একদম শুকিয়ে খড়খড় হয়ে গেছে, দাগটার স্পটও পড়ে গেছে। তো আমরা এটা ফেব্রিক হোয়াইটনারে, Rabin fabric whitener এ ভিজিয়ে দেখব এর যে সাদা যে ভাবটা সেটা ফিরে আসে কিনা, আর এর চায়ের দাগ হলুদের দাগগুলো উঠে যায় কিনা সেটা আমরা দেখব এবং দেখতেই পাবো যে এটা কত ভালো কাজ করে রবিন ফেব্রিক হোয়াইটনারটা। তো চলুন দেখি এটা কতটা পরিষ্কার হয়। যেটা আমাদের করার দরকার এইবার, এই যে সেই সাদা গেঞ্জিটা এরকম কালার হয়ে গেছে, তো আমরা যেটা করব, এটা জল নিয়ে নিয়েছি আর নেব Rabin fabric whitener নেব, আর এর মধ্যে আমি পরিমাণ মতন ঢেলে নিচ্ছি।
দিয়ে দিলাম এটা।
ময়দা মানে ময়লা, ডেটেল ময়লা, এটা এর মধ্যে দিলে এরকম হবে, তারপরে দিতে হবে।
আবার এইটা এবার দিয়ে দেবো এর মধ্যে। আধ ঘন্টার জন্য ভিজিয়ে রাখতে হবে এবং আধ ঘন্টা বাদে দেখবো এটা উঠে যায় কিনা। তো আধ ঘন্টার জন্য এই মুহূর্তে আমি ভিজিয়ে রাখলাম। আমরা 30 মিনিট বাদে ফিরে এসেছি। 30 মিনিট বাদে আমরা ফিরে এসেছি। আর এটা দেখবো এই মুহূর্তে চায়ের দাগটা উঠেছে কিনা আর হলুদের দাগ উঠেছে কিনা। তো প্রথমত দেখতে গেলে দাগ কিন্তু উঠে গেছে, যে পরিমাণ দাগ ছিল সেটা উঠে গেছে, কিন্তু হলুদের দাগটা তো ওঠেনি। না, হলুদের দাগ ওঠেনি, হলুদের যে দাগগুলো সেটা কিন্তু ওঠেনি, কিন্তু চায়ের দাগ পুরো উঠে গেছে। মানে ওখানে যেটা লেখা আছে যে ডিটেলসটা, যে চা কফির দাগ উঠে যাবে, সেটা কিন্তু সত্যি উঠে গেছে। বা একটা কালচে কালচে ভাব ছিল, শ্যাডো শ্যাডো, সেটা কিন্তু উঠে গেছে। কালচে কালচে শ্যাডো শ্যাডো ভাব ছিল, সেটা কিন্তু উঠে গেছে। কিন্তু যেটা আমাদের হলুদের দাগ ছিল, হলুদের দাগটা কিন্তু, যেটা হলুদের দাগ ক্রিয়েট করেছিলাম, সেই দাগ কিন্তু ওঠেনি। তাই হলুদের দাগ ওঠার জন্য vanish হোয়াইট ব্যবহার করতে হবে। প্লেন জলে একটু সার্ফ দিয়ে নেব। সার্ফ দিলাম, যেটা করতে বলছে সার্ফ দিয়ে দেবো, সার্ফটাকে গুলিয়ে দেবো। এবার এটার মধ্যে দিয়ে দেবো। প্লেন জলে এটাকে কেচে দিতে বলছে, তাহলে কি হবে, প্লেন সার্ফের জলে এটা কেচে দিতে হবে। যাই বলো তাই বলো ভাই, হেভি পরিষ্কার হয়েছে, হেভি পরিষ্কার হয়েছে, হেভি পরিষ্কার হয়েছে। একটু ভিজিয়ে রাখবো।
হলুদের দাগটা ওঠেনি, যাই বলো তাই বলো, চায়ের দাগ উঠে গেছে। এটা ভিজিয়ে রাখবো, ভিজিয়ে রেখে কিছুক্ষণ বাদে পরিষ্কার করে ফিরছি।
15 minutes later.
যথারীতি আমি গেঞ্জিটা সার্ফে জলে ভিজিয়ে রেখেছিলাম। এই মুহূর্তে আমি সার্ফের জল থেকে তুলে নিচ্ছি, যেটা আপনারা দেখতে পাচ্ছেন, এবং দেখাবো সাথে গেঞ্জিটার পরিস্থিতি কী আছে। তো দেখতে পাচ্ছেন এই মুহূর্তে গেঞ্জির যে পরিমাণ দাগগুলো আমরা করেছিলাম আপনাদের সামনেই, তার কোনো দাগই কিন্তু নেই। দেখতেই পাচ্ছেন চায়ের দাগ তো কোনোভাবেই নেই, এবং হলুদেরও যে পরিমাণ দাগ আমি যেভাবে ক্রিয়েট করেছি তার কিন্তু 99% কিন্তু উঠে গেছে। এবার আমরা যেটা করব, নর্মাল জলে এটাকে পুরো ধুয়ে নেব এবং ধুয়ে নিয়ে আমি আপনাদের দেখাচ্ছি গেঞ্জিটার পরিস্থিতি কী আছে। আমি সম্পূর্ণ নর্মাল জলে ধুয়ে এই মুহূর্তে মেলে দিয়েছি গেঞ্জিটাকে, এবং আপনারা দেখতে পাচ্ছেন সাদা ঝকঝকে হয়ে গেছে, কোনো পরিমাণ দাগ এর মধ্যে নেই, এবং এর মধ্যে যে কালচে কালচে ভাব ছিল সেটাও কিন্তু উঠে গেছে, একদম সাদা ধবধবে হয়ে গেছে। তো কোম্পানি যেটা বলছে তো 100% আমি বলবো সঠিক কথা বলছেন এবং সম্পূর্ণ ভালো কাজ করে।
এখন পর্যন্ত তো দেখেছেন যে সাদাটা কিভাবে সাদা ধবধবে হয়, কোনো কালার উঠে যাচ্ছে, চা কফির দাগ উঠে যাচ্ছে। এটা তো গেল যে সত্যি সত্যি এটা কাজ করে, 99% এটা কাজ করে। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটাকে প্রেস করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন। দেখা হচ্ছে নতুন আরেকটি ভিডিওতে, ততক্ষণের জন্য নমস্কার। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।